প্রশ্ন নয়, গীতায় বলা হয়েছে, মৃত্যুর সময় যদি কেউ কৃষ্ণপাদ পদ্ম স্মরণ করতে পারে, সে পরমগতি প্রাপ্ত হয়। তাহলে সারা জীবন পাপকর্ম করেও যদি মরণকালে কৃষ্ণ স্মরণ কেউ করে, তারও উদ্ধার হবে? উত্তর, হ্যাঁ, সেও পরমগতি প্রাপ্ত হবে। কারণ যিনি শ্রীকৃষ্ণের শরণাগত হলেন, তার সমস্ত পাপ থেকে পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করবেন বলে শ্রী অর্জুনকে প্রতিশ্রুতি দিয়েছেন। অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। গীতা আঠারো ডিভিশন ছেষট্টি, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। এই বিষয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু বিপদটি হচ্ছে সেইখানে যে পাপীদের কাছে মৃত্যু যখন উপস্থিত হয়, সাধারণত শ্রীকৃষ্ণকে স্মরণ করবার মানসিকতা তাদের একটু থাকে না। বিষয় ভোগ চিন্তায় অভ্যস্ত ব্যক্তির শ্রীকৃষ্ণ পাদ পদ্ধতি স্থির হয় না। তার হৃদয়ে ভোগবাসনা জমা থাকার জন্য জন্ম জন্মান্তর ধরে পশু পাখি কীটপতঙ্গাদি হয়ে এই জড় জগতে তাকে বদ্ধ থাকতে হয়। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, মৃত্যুর সময় আমাদের শেষ চিন্তাটি কি হবে তা নির্ভর করছে আমাদের জীবদ্দশাদ আমরা কিভাবে কর্ম করছি তার উপর। আত্মজ্ঞান লাভের পদ্ম দুশো সাত পৃ, অর্থাৎ বুঝে নেওয়া উচিত এই যে জীবদ্দশায় যদি আনজ ভগবৎ কর্মে নিয়োজিত না হই, কৃষ্ণভাবনার অনুশীলন না করি, ভহলে অবশ্যম্ভাবী আসন্ন মৃত্যু কখনই আমাদের পরমধামে উন্নীত হাত কৃষ্ণ স্মরণের সুযোগ দেবে না। তাই বুদ্ধিমান ব্যক্তি জীবনের প্রথম থেকেই কৃষ্ণভজন করেন। কৌমার আচরেত প্রাজ্ঞ। শৈশব থেকেই হরিভজন কর উচিত। সবসময় শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত এবং কখনই শ্রীকৃষ্ণরে বিস্মৃত হওয়া উচিত নয়।